পুলিশের তদন্তে উপযুক্ত প্রমাণ না থাকায় নবম শ্রেণীর ছাত্রী ধর্ষণ ও খুনের মামলায় বেকসুর খালাস অভিযুক্তরা। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলায়। গত 7 বছর মেয়ের খুনের দোষীদের উপযুক্ত শাস্তির আশায় কোর্টের দরবারে মাথা ঠুকেছিলেন তমলুকের চিয়ারা গ্রামের ঘোড়াই পরিবার। তবে 7 বছরের আশায় নিভে গেল আজ। প্রমাণের অভাবে উপযুক্তরা বেকসুর খালাস পেল তমলুক আদালতে। তমলুকের চিয়াড়া গ্রামের বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রী 2018 সালে 30শে মে বাড়ির অদূরে আমবাগানে গিয়েছিল, তারপরে আর ফেরেননি। 2রা জুন একটি খড়ি বাগান থেকে তার পচা গলা দেহ উদ্ধার হয়। ঘটনায় ধর্ষণ ও খুনের অভিযুক্ত ওই গ্রামের বাসিন্দা শেখ হামিদুলকে হাওড়া থেকে পুলিশ গ্রেপ্তার করেন। পূর্ব মেদিনীপুর জেলার আদালত ওই মামলার শুনানি চলছিল এতদিন। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট এবং ফরেন্সিক রিপোর্ট জমা দিয়েছে। আজ পূর্ব মেদিনীপুর জেলা আদালতে স্পেশাল পক্সো আদালতে বিচারক সুস্মিতা রায় দিলেন। ঘটনার প্রমাণ না পাওয়ায় অভিযুক্তকে মুক্তি দেন। আইনজীবী সুতপা সামন্ত বলেন, পুলিশ সঠিকভাবে তদন্তে রিপোর্ট জমা না দেওয়ার কারণেই অভিযুক্তকে বেকসুর খালাস করেছে। মৃত ছাত্রীর মা এবং বাবা পুলিশ এবং সরকারকেই দোষারোপ করেন। তবে আমরা হাইকোর্টে যাব। আমার মেয়ের খুনের অভিযুক্তদের উপযুক্ত শাস্তি যতদূর যাওয়া সম্ভব আমরা যাব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তারপর কি হয়েছিল আজকে আবার?
ঘটনা তো আজ থেকে 7 বছরের একটু বেশি সময় আগে ঘটেছিল। এটা মোটামুটি আপনারা সবাই জানেন যে ওই গুড়ারি গ্রামে 14 বছরের একজন নবম শ্রেণীর ছাত্রীকে তার বাড়ি থেকে সে মিসিং হয়েছিল। দুদিন পরে এক খড়ি বাগান থেকে তাকে পাওয়া যায়, তার ক্ষতবিক্ষত দেহ এবং পচা গলা দেহ পাওয়া যায়। এবং তারপরে তো এটা ধর্ষণ এবং একটি হত্যার মামলা এখানে করা হয়। কিন্তু এরপর তো আজকে তো আপনারা সবাই অলরেডি জেনেই গেছেন অলরেডি ইতিমধ্যেই যে এই যে ব্যক্তি আজকে 7 বছরের কিছু পরে সময় জুড়ে আজকে কাস্টডিতে ছিল, তার আজকে খালাস হয়ে গেছে।
কি বলবেন, কোর্টের প্রতি কতটা?
শুনুন, এখানে বলার বা আছে একদম নির্দিষ্টভাবে যদি বলার থাকে, তাহলে নির্দিষ্টভাবে বলার যেটা থাকে সেটা হচ্ছে যে এই ঘটনায় আজকের এই যে রায়টা, যে খালাস, যে অ্যাকুইটাল হয়েছে যে ব্যক্তি, একদম এক কথা এটা মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, ন্যায় বিচারের গর্ভপাত হলো এবং সেটা এই অসহায় মেয়েটির বাবা মার পরিবারের বিরুদ্ধে এগেনস্টে গেল এটা। তার কারণ, ন্যায় বিচার কারণ বলছি, প্রথম থেকে এইখানে ছিল হচ্ছে পুলিশের চরমতম নিষ্ক্রিয়তা।
গাফিলতি। সেকেন্ড, প্রসিকিউশনের সঠিক সময় তথ্য পেশ না করা কোর্টের কাছে। থার্ড, অবশ্যই বিচারকের সঠিক মূল্যায়নের অভাব। এটা কেন বলছি? উনি হয়তো সব কিছু বিচার করে দিয়েছেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা পরিবারের সাথে এই 7টা বছর ধরে এই লড়াইটা চালিয়েছি মাঠে ময়দানে এবং কোর্টেও, কেন বলছি? পুলিশ প্রথম থেকে এই ঘটনার কোনো টিআইপি করায়নি, যিনি অ্যাকিউজ ছিলেন। পুলিশ কোনো ঘটনার পুনর্নির্মাণ করায়নি। যখন পরিবার আমাদের হাতে,
পরিবারের কোনো গোপন জবানবন্দিও হয়নি।
হ্যাঁ, কোনো 164 হয়নি পরিবারের। তো আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন আমাদের হাতে পোস্টমর্টম রিপোর্ট এবং state forensic science laboratory report যখন দেয়া হলো, আমরা যখন পড়লাম তখন দেখলাম যে সব কিছু ডিকম্পোস্ট করছে এবং সেখানে কজ অফ ডেথ কিছুই বলছে না, এবং ফরেন্সিক বলছে ডিসইন্টিগ্রেটেড, কারণ তারা করেছে এবং could not be determined, মানে কোনো রকম তারা পাচ্ছে না। সেই সময় পরিবার আমরা সবাই মিলে হাইকোর্টে গেলাম 2019 সালে। হাইকোর্টে গিয়ে জাস্টিস দেবাংশু বসাকের অর্ডার দিলেন যে এইটাকে ফার্দার সিএফএসএল এর পাঠানোর জন্য, হায়দ্রাবাদে পাঠানোর জন্য, হায়দ্রাবাদে পাঠানো হলো, পুলিশ পাঠালো এবং সেখানে গিয়ে যখন রিপোর্ট এলো, সেই রিপোর্ট যখন কোর্টের মাধ্যমে পরিবার আমরাও দেখলাম, তখন দেখা গেল যে হিউম্যান সিমেন্ট কুর্তিতে ডিটেক্ট করেছে, পুরুষের যৌন রস ডিটেক্ট করেছে এবং ব্লাড ডিটেক্ট করেছে। কিন্তু সিএফএসএল যেটা জানাচ্ছে যে আমি এটার সাথে কারো ম্যাচিং করাতে পারছি না, তার কারণ হচ্ছে পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি পুলিশ। আপনারা যদি দেখেন এখানেই সেই রিপোর্ট আছে। এবং এই প্রশাসন, এই পুলিশ যেটা করেছে, এমটি কন্টেনার পাঠিয়ে দিয়েছে, সেটা এমটি, একদম পরিষ্কারভাবে এখানে লেখা আছে, আপনারা নিতে পারেন। আজকে তো মামলা শেষ হয়েছে, এখানে কন্টেনার, এমটি কন্টেনার পাঠিয়েছে, যেটা চেন অফ কাস্টডিকে ভায়োলেট করা, পারে না সেটা করতে, এবং পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি। আমরা পরবর্তীকালে, পরিবার পরবর্তীকালে পুলিশকে চিঠি করেছে, সুপার এসপিকে চিঠি করেছে, এসপিও তারা কোনো উত্তর নেই। তারপরে আবার ফার্দার ডিএনএ এবং স্যাম্পেল পাঠানোর জন্য হাইকোর্টে মামলা হয়েছে। সেই মামলা 11/286 WPA number, আজও পর্যন্ত সেই মামলা হাইকোর্টে পেন্ডিং হয়েছে, সেই মামলা হিয়ারিং হয়নি। তাহলে একটা মামলা হাইকোর্টে এরকম গুরুত্বপূর্ণ মামলা, যেখানে ওখান থেকে ডিএনএ এবং স্যাম্পেলটা পাঠালে এই যে হিউম্যান সিমেন্টটা এসেছে সেটা কার, সে ওই অ্যাকিউজডের না অন্য কারো, তাহলে সেটা বোঝা যেত। সেটা না হওয়া আগেই এই জাজমেন্ট হয়ে গেল এবং যিনি ছিলেন তিনি বেরিয়ে গেলেন। আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, মৃত্যু তো UD, unnatural death, human semen detect করেছে, তাহলে who is the second one? কে সেই ব্যক্তি যার হিউম্যান সিমেন্ট ওখানে পাওয়া গেছে? কে সেই ব্যক্তি যার দ্বারা একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে? মেয়েটি কি এমনি এমনি খড়িবাগানে বেড়াতে গিয়েছিল?
তো হয়নি তো। এই হলো পুলিশের অবস্থা, এই হলো পুলিশের গাফিলতি। এই কারণে আজকে এই রায়টা এই জায়গায় এলো। কিন্তু আমরা অ্যাপিলে যাব, আমাদের কাছে মামলা পেন্ডিং হয়ে পড়ে আছে এই কাগজ। আজকে যেসব ধর্ষণ এবং হত্যার মামলা হচ্ছে, আমরা প্রত্যেকটাতেই লড়াই করছি, প্রত্যেকটাই তার বিরোধিতা করছি এই ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে। কিন্তু সেই পরিবারগুলো দেখে যাক, তারাও সাবধানে থাকুক যে অনেকে সিবিআই থেকে আরম্ভ করে পুলিশ, সিট, সিআইডি সবাই এসে বলে সব কিছু করে দেবো, আদপে যে কিছু হয় না। এরা যে কত গাফিলতি করেন সময়ের সাথে সাথে, সেটা এই হলো আজকে প্রমাণ। আপনারাও দেখে নিন, সবাই দেখে নিক। আমরা চাইলে দেবো যে একটা এমটি কন্টেনার যার মধ্যে ভ্যাজাইনাল সোয়াব নেই।
আপনারা পরবর্তী সিদ্ধান্ত কি নিচ্ছেন?
পরবর্তী সিদ্ধান্ত এখন পরিবারের সাথে, পরিবারও সিদ্ধান্ত আমাদের সাথে বলেছে, আমরা উকিলবাবুর সাথে কথা বলবো, আমরা আরও আমাদের বন্ধু যারা আছেন তাদের সাথে কথা বলবো, ডিফ্যাক্টোর সাথে কথা বলবো, অবশ্যই বলে আমরা অ্যাপিলে যাব, নিশ্চয়ই অ্যাপিলে যাব। কারণ হ্যাঁ, ঘটনাটি ঘটেছে, আবারও বলি, হিউম্যান সিমেন্টটা ডিটেক্ট করেছে, আনন্যাচারাল ডেথ, তাহলে কে সেই পার্সন? হিউম্যান সিমেন্টটা তাহলে কে, কার কার? এইটা তো সব থেকে বেশি রহস্য রয়ে গেল আজকে এই কোর্টে। জাজমেন্ট তো অ্যাকুইটাল হয়ে গেল, সে হয়তো এতক্ষণ ছাড়া পেয়ে বাড়ি চলে যাবে, কিন্তু এই পরিবারের যে মেয়েটি 14 বছর বয়সী যে মেয়েটিকে ধর্ষণ এবং হত্যা করা হলো, তাহলে সেই ব্যক্তিকে আমাদের কাছে এই রিপোর্ট আছে, এই সমস্ত কিছু নিয়েই আমরা হাইকোর্টে যাব। এমন আমার নাম অভিক নাগ, আমরা জনস্বাস্থ্য সুরক্ষা অধিকার মঞ্চ করি, আমরা প্রথম দিন থেকেই আছি উলুবেড়িয়া, আমার বাড়ি বাগনানে, আমরা উলুবেড়িয়াতে করি, এটা প্রথম দিন থেকেই আছি।
আপনার নাম?
আবারও আপনারা বলি যে এটা কিন্তু এই রায় কিন্তু আমরা মেনে নিতে পারছি না। তার কারণ আমাদের কাছে যা যা রিপোর্ট আছে সে রিপোর্টের ভিত্তিতেই করা হয়েছে। এই মামলা যদি হয়ে আসতো হাইকোর্ট থেকে এবং সমস্ত ডিএনএ বা ওই স্যাম্পেল যদি সেখানে যেত, আজকে রায়টা অন্যরকম হতো, কিন্তু এটা মিসক্যারেজ অফ জাস্টিস হয়ে গেল।
বলছি, দীর্ঘদিন কোর্টের ওপর ভরসা করেছিলেন, আজকে কি রায় হলো, কি বলবেন?
দীর্ঘদিন আমরা কোর্টের উপরে ভরসা করে আমরা ছিলাম, কিন্তু আজ তো রায় হলো যে বেকসুর খালাস করে দিল। আমরা অনেক আশায় ছিলাম যে আমরা যে অপরাধী শাস্তি পাবে, কিন্তু দেখলাম মানে সব নিরাশ করে দিল, বেকসুর খালাস করে দিল। এটার পিছনে পুলিশের প্রচুর গাফিলতি আছে। গাফিলতিটা এই যে আমরা মানে এই যে রিপোর্ট করা হয়েছিল, যে রিপোর্ট কলকাতায় রিপোর্টে কিছুই পাওয়া যায়নি, সব পচে গেছে পচে গেছে বলে ছেড়ে দিয়েছে। কিন্তু আমরা আবার ফরেন্সিক রিপোর্ট করার জন্য আবেদন করেছিলাম, সেখানে ফরেন্সিক রিপোর্ট করানো হয়। তাতে রিপোর্টে হচ্ছে যে মানে কুর্তিতে ইয়ে পাওয়া গেছে, সিমেন্ট পাওয়া গেছে, কিন্তু সেটা ম্যাচিং করাবে তার জন্য মানে এই যে সিমেন্ট এর যে সিমেন্ট পাঠানোর কথা, কিন্তু সেটা পাঠায়নি, যার ফলে ম্যাচিং করা সম্ভব হয়নি।
এই নিয়ে তারপরে ওটার জন্য আমরা হাইকোর্টে আবার গিয়ে ওটা আবার পরীক্ষা করার জন্য মামলা করি, সেটা এখনও পেন্ডিং হয়ে আছে। তা সত্ত্বেও এখানে ওই রায় বেরিয়ে গেছে বেকসুর খালাস বলে।
তা আপনি কি হাইকোর্টে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা আবার হাইকোর্টে যেতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম অশোক ঘোড়ই।
ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনা ঘটেছিল 1800।
2018 সাল।
কি হয়েছিল?
2018 সালে আমার মেয়েকে রেপ করে খুন করেছে।
তারপর কি হয়েছে?
তারপরে আমার মেয়েকে রেপ করে খুন করেছে, 4 দিন বাদে খড়িবনে পেয়েছি বডিটা। তো 2018 সালে আমার মেয়ে 30শে জুন খুন হয়েছিল, 4 দিন বাদে পেয়েছিলাম। তো আজ 7 বছর আমরা তো সেই কেসের জন্যে লড়ছি। তো আজকে তো ছেলেটিকে তো বেকসুর খালাস করে দিয়েছে। তো এটা নিয়ে আমাদের খুব তো সরকারের উপরে 7 বছর ছুটার পরেও আমরা কি কোনো বিচার পেলাম না। তো সরকারের উপরে আমাদের খুব মানে দুঃখ হচ্ছে। তো আমরা যার উপরে ভরসা করেছিলাম, তো তিনারা আজকে মানে কি আমরা কি মানে অসহায় বলে কি আমাদের বিচার পেলাম নি? তো আজকে আমরা 7 বছর ছুটেও কিছু পেলাম নি, কেন কেন বেকসুর খালাস করে দিল? তাহলে আমার মেয়ে যদি রেপ খুন না হয়, তাহলে ও যদি না করে কে করছে দ্বিতীয় ব্যক্তিকে? তো সেটাও সরকার কোনো করলো না। তো আজকে 7 বছর বাদে আজকে তাকে বেকসুর খালাস করে দিল।
কার উপরে ভরসা করেছিলেন যাদের জন্য আজকে এই অবস্থা?
তো আমরা তো ভরসা করেছিলাম সরকারের উপর। তো সাধারণ মানুষের ভরসাটা কোথায় থাকে না সরকারের উপর। তো সেই ভরসাটাই আমাদের হারিয়ে গেল, যে আজ 7 বছর ছুটে কিছুই পেলাম না। তাহলে কার উপরে ভরসা করবো আমরা?
এখন আপনারা কোথায় যাবেন?
এখন কোথায় যাব? তো আমাদের তো হাইকোর্টে একটা কেস করা ছিল, তো ওনারা ওটাও তো কিছু বলেনি যে অর্গেনটা যে পাওয়া যায়নি, তো সেটালেও কিছু বলেনি। তো এখানে তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে প্রথমত পুলিশের গাফলাতি, তারপরে সরকারের। তো এই জন্যে আমরা বিচার পেলাম নি। তো অসহায় বলে কি আমরা বিচার পাবো নি? তো বিচার তো পেলামই। তো এখন আমাদের দাবি যে ও যদি বেকসুর, তো আর দ্বিতীয় ব্যক্তি কে? সেটা তো সরকার তদন্ত করলো নি, ওকে ছেড়ে দিল। কেন ছেড়ে দিল? তাহলে আমার মেয়ে তো রেপ খুন হয়েছে, তো আজকে কেন আমরা বিচারটা পেলাম না? এমনি এমনি তো আমার মেয়ে ওখানে চলে যায়নি।
তো আমার 13 বছরের মেয়ে, অল্প বয়স, সে কিছুই জানেনি, তার মানে জীবনটাই শেষ, চলার পথে জীবনটাই তাকে শেষ করে দিল। তাহলে আজ আমরা 7 বছর ছুটে কী পেলাম?
পুলিশের কি সাহায্য পাননি?
না, পুলিশের কোনো সাহায্য পেলে তাহলে আজকে আমরা রায় পেতাম। পুলিশের কোনো সাহায্য পাইনি বলেই তো আজকে আমরা রায় পাইনি।
কি নাম আপনার? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সন্তোষী ঘোড়ই।
করছিল, সেটা কি হলো আজকে?
আজকে যে রায়দান ছিল, আজকে খালাস দিয়েছে আসামিকে।
কি কারণে খালাস হয়েছে সেটা কিছু জানেন?
সেটা খালাস দিয়েছে এই কারণে বললেন যে ইনভেস্টিগেশনে ল্যাকুনা ছিল, যার জন্য আসামি খালাস হয়েছে।
আপনি কি বুঝছেন? এতদিন তো কেসটা নিয়ে লড়েছেন 7 বছর ধরে।
হ্যাঁ, ইনভেস্টিগেশনে তো যেমন পিএমএল কজ অফ ডেথটা আসেনি, তারপর যেটা ফরেন্সিকে গিয়েছিল, ফরেন্সিকে অনেক এমটি প্যাকেট গিয়েছিল, যার জন্য ফরেন্সিক রিপোর্টটাও ঠিকঠাক মতো আসেনি। মানে প্রথমে যখন ফরেন্সিকে যায় কলকাতায়, সেখানে হিউম্যান সিমেন্ট পাওয়া যায়নি, কিন্তু পরে যখন হায়দ্রাবাদে যায় তখন হায়দ্রাবাদে হিউম্যান সিমেন্ট পাওয়া গিয়েছিলো, কিন্তু হিউম্যান সিমেন্টটা কার সেটা ডিটেক্ট হয়নি।
আর বলছি, এই যে তদন্তের যে ব্যাপারটা, এটা কি পুলিশ নিষ্ক্রিয় ছিল? পুলিশ কি নিষ্ক্রিয় ছিল?
পুলিশের ল্যাকুনা ছিল, ল্যাচেস ছিল প্রচুর, সেই কারণেই খালাস হয়েছে।
সেই কারণেই কি আজকে
পুলিশের গাফিলতিতেই আজকে খালাস হলেন,
খালাস হলো, সেইটাই তো জজ সাহেব বললেন।
আপনি কি বুঝলেন?
হ্যাঁ, সেটা তো আছেই, ল্যাকুনা তো অবশ্যই আছে।
তা এতদিন যে কেসটা লড়ছেন, যে একটা পুলিশ তদন্ত করেন, সেটা কোর্টকে আপনি জানিয়েছিলেন যে?
না, কোর্টকে তদন্তর পরে তো আমরা মামলা পেয়েছি, সেই ল্যাকুনাকে যাতে কভার করা যায় সেটা অনেক রকম চেষ্টা সাক্ষী দিয়ে করেছি আমরা চেষ্টা, কিন্তু জাজমেন্টে তো সেটা যেহেতু আমরা এটা আসেনি উঠে, কজ অফ ডেথটা উঠে আসেনি, কীভাবে মেয়েটি মারা গেল সেইটা আসেনি, তারপর ওই হিউম্যান সিমেন্টটা ডিটেক্ট হয়নি, মানে ম্যাচ হয়নি, এইসবের জন্যই খালাস হয়ে গেছে।
আপনার নাম?
আপনার নাম?
সুতপা সামন্ত।
গভর্নমেন্ট।
হ্যাঁ, স্পেশাল পাবলিক প্রসিকিউটর পক্সো, তমলুক court.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।